সম্মিলিত পরিষদের হারার বা নির্বাচনে হেরে যাওয়ার কোনো ইতিহাস কিন্তু নাই। আগামী একত্রিশে মে আমাদের বিজিএমইএ এর নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে এই মঞ্চে দাঁড়িয়ে আমাদের প্রয়াত সাবেক প্রেসিডেন্ট জনাব মোস্তফা গোলাম কুদ্দুস আমাকে দলনেতা ঘোষণা করেছেন। আমি এই আজকের এই মঞ্চে দাঁড়িয়ে ওনার রুহের মাগফিরাত কামনা করছি, দোয়া করছি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। এবং সাথে সাথে আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, ওনার এই ঘোষণা যাতে আমরা একত্রিশ তারিখে প্রমাণ করতে পারি যে সম্মিলিত পরিষদ বিজয়ী হয়ে কুদ্দুস সাহেবের কবরে আমরা যাতে ওনার আমাদের এই বিজয়ের দোয়াটুকু যাতে পৌঁছায় দিতে পারি। সম্মিলিত পরিষদের হারার বা নির্বাচনে হেরে যাওয়ার কোনো ইতিহাস কিন্তু নাই। আমরা আজকের এই বিজিএমইএ যেখানে দেখতে পাচ্ছি যত উন্নয়ন, কাস্টম, বন্ড, বিমা, ইন্স্যুরেন্স, বাংলাদেশ ব্যাংক, যত সমস্যা এবং যত সমাধান সব কিছু কিন্তু আপনারা যারা মালিক ভাইরা আছেন আপনারা পর্যবেক্ষণ করলে দেখতে পারবেন সব কিছু সমস্যার সমাধানই কিন্তু সম্মিলিত পরিষদের নেতৃবৃন্দ। সেজন্যই বিগত দিনে এই বিজিএমইতে পনেরো জন প্রেসিডেন্ট নেতৃত্ব দিয়ে আসছেন, আর চারজন হলো আমাদের অপোজিশন ভাইদের। এই চারজনের মধ্যে দুইজন কিন্তু মিলমিশ করে আসছেন। তাহলে ইতিহাস কি বলে? ইতিহাস বলে সম্মিলিত পরিষদ এক ও অভিন্ন এবং অদ্বিতীয়। সম্মিলিত পরিষদ সবার সেরা পরিষদ। যে যত কথাই বলুক সবার শেষে, দিনের শেষে সম্মিলিত পরিষদ এক এবং এক মুষ্টি আমরা একসাথেই সম্ভব। এটা আমাদের নতুন স্লোগান। আমাদের নতুন স্লোগান হলো এই নির্বাচনে একসাথেই সম্ভব। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। নেতৃবৃন্দ দিক নির্দেশনা মোতাবেক, বিশেষ করে ফারুক ভাই যেহেতু আমাদের নির্বাচনী প্রথম আমাদের সমন্বয়কারী, ওনার নির্দেশে নিয়ে আমরা নির্দেশনা মোতাবেক আমরা আগামীকাল থেকেই আমাদের নির্বাচনীতে আমরা প্রচার প্রচারণায় আমরা নেমে পড়ব। আমার পূর্ববর্তী এক বক্তা বলেছিলেন যে আমরা প্রত্যেকটি ভোটারের কাছে আমরা যাব, ব্যক্তিগতভাবে আমরা হাজির হব, ওনার কাছে ভোট প্রার্থনা করব, কেন ভোট চাই, আগামীতে আসলে আমাদের কি পরিকল্পনা, এইগুলো আমরা ওনাদেরকে তুলে ধরব। আর আপনাদেরকে একটি জিনিস আমি আশ্বস্ত করতে চাই, উত্তরা বিজিএমইএ এর ভোটারের হার, এটা একটা বন্দর, এই বন্দরে সাড়ে চারশো ভোট আছে, এটা কিন্তু সম্মিলিত পরিষদের ভোট। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি ওয়াদা করতে পারি, এই ভোট ব্যাংক সম্মিলিত পরিষদের ভোট ব্যাংক। এই উত্তরাতে আবুল কালাম পঁয়ত্রিশ বছর বসবাস করে, এই উত্তরা ক্লাবে আমি তিরিশ বছর যাবৎ মেম্বার। তাছাড়াও উত্তরা সামাজিক কর্মকাণ্ডে আমাকে কেউ চেনে না এরকম কোনো ব্যক্তি কিন্তু খুব কমই আছেন। আর আমি আমার যারা সহকর্মী আছেন সবাইকে নিয়ে আমরা সকল মালিকের কাছে যাব। আমাদের যেভাবে আমরা বিগত দিনে নির্বাচনী প্রচারণা করেছি, এবারও আমরা তার চেয়ে বেশি আমরা প্রচার প্রচারণা করব, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে আগামী দিনের দোয়া এবং প্যানেল পূর্ণ প্যানেল বোর্ডে ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, সম্মিলিত পরিষদ জিন্দাবাদ।